Welcome everyone. লিখতে গিয়ে বানান ভুল হয়, তাহলে তোমাকে এই চারটি ট্রিক্স জানতেই হবে, কারণ আমাকে অনেকে বলেছে যে উচ্চারণ করতে পারে বাট লিখতে গেলেই বানান ভুল হয়, spelling মিস্টেক হয়। বাট আজকের এই চারটি ট্রিক্স দেখে নিলে আমি গ্যারান্টি দিয়ে বলছি যে আর spelling মিস্টেক হবে না। যেমন দেখো সি I A N এর উচ্চারণ সন, আবার টি I O N এরও উচ্চারণ সন, দুটোরই উচ্চারণ সন। তাহলে কোশ্চিন হচ্ছে যে আমরা লিখতে গিয়ে কিভাবে করে বুঝবো যে সি I A N না টি I A N, কোনটা ইউজ করব। এখানে অনেকের spelling মিস্টেক হয়, বাট এই রুলসটা জেনে নিলে আর মিস্টেক হবে না। রুলসটা হলো ব্যক্তি বা মানুষ সম্পর্কিত যদি হয় তখন আমরা C I A N use করব, মানে যখন কোনো ব্যক্তিকে বা মানুষকে বোঝাবে তখন আমরা C I A N use করব, আর বাকিগুলো সব জায়গায় টি I O N. যেমন দেখো পলিটিশিয়ান, এখানে সি I A N কেন ইউজ হলো? কারণ পলিটিশিয়ান মানে হলো রাজনীতিবিদ, মানে রাজনৈতিক দলের সাথে যারা যুক্ত তাদেরকে আমরা বলি পলিটিশিয়ান। তাহলে রাজনৈতিক দলের সঙ্গে কারা যুক্ত থাকে? মানুষরা। তাই এখানে দেখো মানুষ বোঝাচ্ছে, এর জন্য C I A N son use হলো। তাহলে এটা কি দাঁড়ালো? পলিটিশিয়ান। এবার নেক্সট ডান পাশে দেখো সিচুয়েশন, সিচুয়েশন এখানে টি I O N কেন ইউজ হলো? কারণ সিচুয়েশনটা মানুষ না, সিচুয়েশন মানে হচ্ছে পরিস্থিতি, পরিস্থিতি এটা একটা মানুষ না, তাই আমরা এর সাথে টি I O N সন এটা ইউজ করলাম, সিচুয়েশন। আশা করি বুঝতে পারছো, মানুষ বোঝালেই আমরা C I A N use করব। যেমন দেখো ফিজিশিয়ান, ফিজিশিয়ান এখানে আমরা C I A N কেন ইউজ করলাম? কারণ আমরা ফিজিশিয়ান কাদেরকে বলি? ডক্টরদেরকে, ডক্টরদেরকে আমরা ফিজিশিয়ান বলি, যেহেতু তারা মানুষ তাই C I A N use হলো। এবার ডান পাশে দেখো নেশন, নেশন মানে জাতি, জাতি বোঝায়, জাতি অবশ্যই মানুষ না, তাই এখানে টি I O N হলো। নেক্সট মিউজিশিয়ান মানে যারা জাদু দেখায়, কারা জাদু দেখায়? মিউজিশিয়ানরা, এটা একটা মানুষ তাই সি I A N হলো। আর নেক্সট কন্ডিশন, কন্ডিশন মানে কি? শর্ত, শর্ত এটা অবশ্যই মানুষ না, তাই এখানে টি I O N হলো। তাহলে যদি মানুষ বোঝাই তখন আমরা সি I A N এটাকে ইউজ করব, আর যদি মানুষ না বোঝাই তখন আমরা টি I O N use করব। তাহলে আজকের পর থেকে এই সনের জন্য আর যেন ভুল না হয়। Next second rules, E I এবং I E দুটারই সাউন্ড কিন্তু দীর্ঘই বা দীর্ঘিকার এর মতো হয়ে থাকে, ই আই এবং I E.
কোশ্চিন হচ্ছে কোথায় আমরা কোনটা ইউজ করব। যেমন দেখো রিসিভ, এখানে ই I use হলো, সি এর পরে যদি দীর্ঘিকার পাও তখন ই I use করবে। রিসিভ, এখানে দেখো সি এর পরে ই আই, তাই হলো রিসিভ। নেক্সট গ্রিপ, এখানে দেখো গ্রিপ, আর এর পরে I E কেন ইউজ হলো? কারণ আর এর পরে যদি দীর্ঘিকার পাও তাহলে I E use করবে, পরিষ্কার? তাহলে সি এর পরে ই I use করব আর আর এর পরে I E use করব। নেক্সট যেমন দেখো কনসিভ, এখানে কনসিভ সি এর পরে দীর্ঘিকার আসছে, তাই সি এর পরে ই আই এটাকে ইউজ করলাম। নেক্সট মুভি, মুভি, এখানে দেখো ভি এর পরে I E কেন ইউজ করলাম? কারণ এখানে আর নাই এবং সিও নাই, তাই এখানে I E use হলো। মনে রাখতে হবে আর এর পরে I E এবং সি এর পরে ই আই। যেমন দেখো ডি সিপ, ডি সিপ, আবার সি আসলো এবং সি এর পরে দীর্ঘিকার আসছে, তাই এখানে ই আই এটাকে ইউজ করে দিলাম। নেক্সট ডান পাশে দেখো ব্রিফ, ব্রিফ, আবার আর আসছে, তাই আর এর জন্য I E use করলাম। তাহলে কি দাঁড়ালো? B R I E F, brief. তাহলে সি এর পরে দীর্ঘিকার পেলে ই আই এবং আর এর পরে দীর্ঘিকার পেলে I E, এই দুটো ইউজ করব। তাহলে এই দুটো নিয়ে কনফিউশন আশা করি শেষ। এবার তিন নম্বর রুলস, কোনো ওয়ার্ডের শেষে যদি আই থাকে এবং তার সাথে যদি আইএনজি যোগ করা হয় তখন আমরা কি করব? এখানে প্রায় সবাই ভুল করে, বা আজকের পর থেকে আর ভুল হবে না। যেমন দেখো লাই প্লাস আইএনজি, লাই একটা ওয়ার্ড, তার সাথে আইএনজি যোগ করা হচ্ছে। এবার লাইয়ে দেখো শেষে আইই আছে, আমি এক্ষুনি বললাম কোনো ওয়ার্ডের শেষে যদি আইই থাকে এবং তার সাথে যদি আইএনজি যোগ করা হয় তখন আইইটা উঠে গিয়ে ওয়াই হয়ে যায়। তাই এখানে দেখো এল এর আইইটা উঠে গিয়ে ওয়াই হয়ে গেল, তাহলে নিচেরটা কি দাঁড়ালো? L Y I N G, laying. একই রকমভাবে ডাই প্লাস আইএনজি, এখানেও দেখো ডাইয়ের শেষে আই আছে, তাহলে কি করতে হবে? আইটাকে উঠিয়ে ওয়াই করে দিতে হবে, তাহলে D Y I N G, dying, dying. Next tie plus I N G, এখানেও দেখো টাইয়ের শেষে আই আছে, তাহলে I K উঠিয়ে ওয়াই করে দিতে হবে, তাহলে T Y I N G, tying, tying. আশা করি বিষয়টা পরিষ্কার হয়েছে। কোনো ওয়ার্ডের শেষে যদি আই থাকে এবং তার সাথে যদি আইএনজি যোগ করা হয় তাহলে আই উঠে ওয়াই হয়ে যাবে। এবার চার নম্বর রুলস, কোনো ওয়ার্ডের সাথে ফুল জোড়া দেওয়া যদি হয় তখন আমরা কি করব। এটাতেও অনেকে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুল করে।
যেমন দেখো ইউজ প্লাস ফুল, ইউজ একটা ওয়ার্ড এবং ফুল জোড়া দেওয়া হচ্ছে। এর ক্ষেত্রে মনে রাখবে যে ফুল জোড়া দেওয়া হলে ফুলের একটা এল উঠে যাবে। যেমন U S E F U L useful, কারণ দুটো শব্দকে একসাথে লেখার সময় একটা এল উঠে যায়। নেক্সট ফেইথ ফুল, ফেইথ একটা ওয়ার্ড এবং তার সাথে ফুল জোড়া দেওয়া হচ্ছে, এর মানে কি হবে? একটা এল উঠে যাবে। তাহলে কি দাঁড়াবে? F A I T H faith, F U L full, faithful. একই রকমভাবে দেখো beauty plus full, beauty plus full, তাহলে আমরা কি করব? একটা এল বাদ দিয়ে দেবো, মানে বিউটি ফুল এটা লিখবো। বাট এটা লিখলে ভুল হবে। কেন? কারণ এখানে মনে রাখতে হবে কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে তাহলে তার সাথে ফুল জোড়া দেওয়ার সময় ওয়াইটা উঠে আই করে দিতে হবে, তাই এখানে আইটা হলো। Next well plus come, welcome, এখানেও দেখো ওয়েলে শেষে ডবল এল আছে, তাহলে ডবল এলটা উঠে গিয়ে একটা এল হয়ে যাবে যুক্ত করার সময়। তাহলে এটা কী দাঁড়াবে? W E L C O M E come, welcome. যদি আলাদা করে লেখো তাহলে ওয়েল কাম উপরেরটা ঠিক আছে, আর যদি একসাথে লেখো তাহলে একটা এলকে উঠিয়ে দিতে হবে। এটা অনেকে জানে না, অনেকে লিখতে গিয়ে ভুল করে, এবং ভুল যাতে না হয় এর জন্য আমি অনেক আগেই আমার চ্যানেলে একটা অলরেডি ভিডিও দিয়ে এসেছি, ওখানে বিস্তারিত বোঝানো আছে। এই ভিডিওটা এই ভিডিওটাতে গিয়ে দেখে আসো, পুরো বিস্তারিত এ টু জেড বোঝানো আছে। একবার দেখে নিলে আশা করছি যার বানান লিখতে গিয়ে কখনো ভুল করবে না। কারণ বানান লিখতে গিয়ে যে নয়টি কারণে ভুল হয় সেই নয়টি রুলস ওই ভিডিওতে খুব ভালো করে বোঝানো আছে। আমি ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে ভিডিওটাকে জুড়ে দেব, ওখান থেকে গিয়ে একবার অবশ্যই দেখে আসবা।